পুকুরের জলে ডুবে যুবকের মৃত্যু, চাঞ্চল্য নয়ারহাট এলাকায়। মাথাভাঙা 1 ব্লকের নয়ারহাট বাজার সংলগ্ন শ্মশানঘাট এলাকায় এক যুবকের মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেনি বর্মন নামে ওই যুবক পুকুরের জলে ডুবে মারা গিয়েছে। গতকাল সোমবার বেনি বর্মন প্রতিবেশী এক ব্যক্তির মৃতদেহ সৎকারের জন্য শ্মশানঘাটে যান। সৎকারের পর অন্যরা বাড়ি ফিরে এলেও বাড়ি ফেরেনি শুধু বেনি। রাতে বাড়ি না ফেরায় দীর্ঘক্ষণ খোঁজ না পেয়ে পরিবারের লোকজন চিন্তিত হয়ে পড়েন। মঙ্গলবার সকালে পুকুরের জলে বেনি বর্মনের দেহ ভেসে ওঠে। বিষয়টি নজরে আসতেই এলাকায় শোরগোল পড়ে যায়। খবর পেয়ে নয়ারহাট ফাঁড়ির পুলিশ ও মাথাভাঙা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। মৃত্যুর সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
এটা তো একজন আইতো পড়েছিল, তাহলে আইতো তাহলে কতক্ষণ পড়েছিল, কয়টার সময়, তারপরে সবাই যা কয়েছে ওটা একজন মারা গেছে জলত পড়ি। তারপরে আমরা সবাই আসলি, আসিয়ে দেখি যে বলে একজন মারা গেছে। তখন তো ওই যে সবাই জানাজানি করিয়া পুলিশ এসে দেখি, তখন এই যে ডেড বডি ওঠান।
তবে চেনা গেছে ডেড বডিটা?
হুম।
ডেড বডিটা চেনা গেছে?
ডেড বডিটা চেনা গেছে।
নাম কি ওনার?
ওর নাম হচ্ছে বেনি, ডাক নাম বেনি, আরও একটা নাম আছে, ওটির নাম ঠিক জানা নাই।
আপনারই প্রতিবেশী নাকি?
হ্যাঁ, প্রতিবেশী, পাড়া প্রতিবেশী।
আপনার নাম কি?
পূর্ণিমা বর্মন।
জায়গাটা নয়ারহাট?
জায়গাটা নয়ারহাট, গ্রামটা দেবত্ব পানিগ্রাম।